আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফরিদগঞ্জ টিএনটির সামনে থেকে আমাদের দারুশ শিফা হেলথ সার্ভিস, আমরা যেই চিকিৎসাগুলো প্রদান করে থাকি, এর মধ্যে প্রধান হচ্ছে রুকিয়া শারাইয়া এবং হিজামা। পাশাপাশি অল্টারনেটিভ কিছু হেলথ সার্ভিস আমরা দিয়ে থাকি। আর ইউনানি এবং আয়ুর্বেদিক হার্বাল মেডিসিন সাথে আমরা রোগীদেরকে রেফার করে থাকি। তো আমাদের এই ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্টে যারা আগ্রহী এবং হিজামা থেরাপি দিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আপনাদের ফরিদগঞ্জ টিএনটির মোড়েই আসলে আপনি আমাদের এই অফিসটা পাবেন এবং আমাদের এখানে এসে এই সেবাটা গ্রহণ করতে পারবেন। আসলে আমরা প্রাকৃতিকভাবে যেই সুস্থতাটা অর্জন করতে চাচ্ছি, সেটার জন্য আমরা কোনোভাবে এলোপ্যাথি ওষুধের মাধ্যমে আমাদের রোগটাকে স্টপ করা ব্যতীত কোনো সুস্থতা অর্জন করতে পারবো না। তো এক্ষেত্রে হিজামা হচ্ছে, একজন হাজ্জাম যখন হিজামা দান করেন, মানে হিজামা দেন, যে থেরাপিস্ট দিয়ে থাকেন, উনি নির্দিষ্ট রোগের উপর নির্দিষ্ট পয়েন্ট থাকেন। তো ওই পয়েন্টগুলোর উপরে তিনি <clears throat> রোগ নির্ণয় করে হিজামা দিয়ে থাকেন। প্রথমে বডি সেশন দেন, তারপর যার যে রোগ ওই হিসাবে পয়েন্টে দিয়ে থাকেন। তো সকলের তো একই সমস্যা থাকে না, যাদের যেই সমস্যাগুলো থাকে যখন পেশেন্ট বলে, তখন তাকে ওই হিসাব মতে আমরা হিজামা দিয়ে থাকি, কাপিং থেরাপি দিয়ে থাকি। তো এখানে আমরা ড্রাই কাপটা খুব কম দেই, ড্রাই কাপটা আমাদের খুব কম দেওয়া হয়, আমাদের ওয়েট কাপিং বেশি থাকে। এই ক্ষেত্রে দেখা যায় চোষণের ব্যবস্থা থাকে। রোগ নির্ণয় করে রোগের ওই স্থানে যে হিজামাটা দেওয়া হয়, যে কাপিং থেরাপি দেওয়া হয়, ওই কাপের মধ্যে যে টক্সিনটা বের হয়, এটা দ্বারাই রোগ মুক্তি হয়। মূলত আমরা রোগটাকে ভিতরে জমা রাখি না, এটাকে আমরা শোষণের মাধ্যমে বের করে ফেলি। এটা হচ্ছে হিজামার চিকিৎসার মূল ভিত্তি, যে আমরা একটা রোগকে ভিতরে রাখি না, এটাকে বাহিরে নিয়ে আসি। এটা যার দ্বারা শক্তিশালী হয়, যে টক্সিন দ্বারা শক্তিশালী হয় এবং সেলকে যেভাবে দুর্বল করে। আমরা জানি শুক্রাণুর যে সেল দ্বারা আমরা সৃষ্টি হয়েছি, সেল দ্বারাই আমাদেরকে পুরো বডি, হিউম্যান বডিটা নিয়ন্ত্রণ করা হয়। এবং এই সেল যখন ড্যামেজ হয়ে যায়, তখন এইচজিএইচ, হিউম্যান গ্রোথ হরমোনটা নষ্ট হয়ে যায় এবং দিন দিন উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলে। তো আমরা যদি হিজামা দিয়ে থাকি, এক্ষেত্রে সবচেয়ে বড় উপকারী হচ্ছে হিউম্যান বডির মধ্যে, মানুষের শরীরের মধ্যে সবচেয়ে বড় উপকারিতাটা হচ্ছে তাদের সেলটাকে সুস্থ করে সরাসরি। যখন আপনার ঘরের মধ্যে বিদ্যুৎ থাকবে, তখন আপনার ফ্রিজ চলবে, টিভি চলবে, মোবাইল চলবে বা চার্জার চলবে, চার্জ দিতে পারবেন। চাইলে আপনি বাল্ব জ্বালাতে পারবেন, সব কিছুই আপনি যাই করবেন, এসি চালাবেন, ঠিক আমাদের হিউম্যান বডির এই কারেন্ট যেটা, এটাই হচ্ছে সেল, মানে বিদ্যুৎটাই হচ্ছে আমাদের সেল। আর বাল্ব হচ্ছে ধরেন কিডনি, প্যান হচ্ছে আপনার লিভার, এরকমই মানে অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোই চলে বিদ্যুৎ দ্বারা। তো সেল যখন আপনার সুস্থ থাকবে তখনই তো আপনি সুস্থতার মূল ভিত্তিটা বুঝতে পারবেন যে আপনি কোন বিষয়ে আপনার বেশি ফোকাস দেওয়া দরকার আপনার সুস্থতার জন্য। পাশাপাশি শারীরিক ব্যায়াম অবশ্যই অতি প্রয়োজনীয় এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং সঠিক সময়ে ঘুমানোর ক্ষেত্রেও মানুষের ভূমিকা রাখে শরীরের সেল সুস্থের ক্ষেত্রে। তো আমাদের যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলো আমরা সচেতনতার সাথে আমরা সেগুলো থেকে বিরত থাকা, সচেতনমূলক চলাফেরা করা, পাশাপাশি হিজামা থেরাপি কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় 10টা সেশন দিতে হয়, কারো ক্ষেত্রে 11টা সেশন দিতে হয়, কারো ক্ষেত্রে 6টা সেশন দিতে হয়। এটা হচ্ছে বডি কন্ডিশনের উপর এবং রোগ নির্ণয়ের উপর নির্ভর করে, রোগের ধরনের উপরে নির্ভর করে। তো আপনারা যারা ধৈর্যের সাথে হিজামা দিতে চাচ্ছেন দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ একমাত্র শিফা দানকারী। পাশাপাশি আমাদের এখানে আপনারা আরও অনেকগুলো সেবা পাবেন। আমরা এখানে রুকিয়া সারাইয়া কোরআনিকভাবে এবং আল্লাহ তাআলার নাজিলকৃত আয়াত দ্বারা জিন, জাদু, বিভিন্ন ধরনের সমস্যা আমাদের যিনি প্রধান রাকি এবং মুহাদ্দিস এবং আলেমে দ্বীন হজরত মোহাম্মদ মাওলানা জাকির হোসাইন সাহেব, তিনি এবং আরও একজন আছেন আমাদের রাকি, ঢাকা থেকে আসবেন উনি। উনি এসেও আপনাদেরকে মাসনুন ইনস্টিটিউট মানে আব্দুল মালিক সাহেবের ওখান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। তো আমরা চাচ্ছি আমাদের হিজামা সেবাটাকে আধ্যাত্মিক সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখার জন্য আমরা এই বিষয়ের উপরে কাজ করছি, যাতে আমাদের এই এলাকায় জিন জাদুর ব্যাপারে কোনো কবিরাজ মানুষকে প্রতারিত না করতে পারে। তো এই ক্ষেত্রে আমরা চাচ্ছি রুকিয়া সারাইয়ের উপরে বিশেষভাবে কাজ করতে আমাদের অফিসে। তো এখানে আমরা অলরেডি সাউন্ড প্রুফ সিস্টেম সহকারে ডেকোরেশনের ব্যবস্থা করছি। ইনশাল্লাহ আগামী মাসের 5 বা 10 তারিখের মধ্যে আমরা চাচ্ছি এটা উদ্বোধন করতে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এবং যারা আছে এই বিষয়ের উপরে, যারা রুগী আছেন, যারা এই শিফাটা নিতে চাচ্ছেন, ডায়াগনোসিসের মাধ্যমে আপনাদের রোগ নির্ণয় করা এবং পাশাপাশি চাইলে হিজামা এবং ডায়াগনোসিসও করতে পারেন। এতে আপনাদের যে গিটগুলো আছে, জাদুর গিট বা জাদুর যে পয়েন্টগুলো, সেখানে যদি হিজামা দেন তাহলে হাসাদ, জাদু এবং আপনার জিনগত সমস্যাগুলোও অনেকটাই রিমুভ হয়ে যায় শরীর থেকে। আল্লাহর ইচ্ছায় আপনাদের সুস্থতা যদি আপনারা প্রাকৃতিকভাবে নিতে চান, অবশ্যই হিজামা এবং রুকিয়া সারাইয়ের বিকল্প নেই। এখন আপনাদের জিন, জাদু, আধ্যাত্মিক সমস্যার কারণে যে রোগগুলো হয়েছে, সেই রোগগুলো তো সাথে সাথেই রিমুভ হবে না। ওই ক্ষেত্রে দেখা যায় আপনারা প্রাকৃতিক ঔষধ সেবনের মাধ্যমে দীর্ঘমেয়াদী একটি সময় নিয়ে আপনারা অবশ্যই এই শিফার জন্য আল্লাহর কাছে দোয়া এবং আপনাদের খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে পুষ্টি গুণাগুণ খাদ্য সেবনের মাধ্যমে অবশ্যই আপনাদের সুস্থতা নির্ভর করে ইনশাআল্লাহ। আর আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমরা যিনাকে দিচ্ছি উনি আমাদের একজন পুরাতন কাস্টমার এবং আমাদের খুবই প্রিয় একজন ভাই। ওনাকে আমরা দীর্ঘদিন ধরে আমি ব্যক্তিগতভাবে আমি হিজামা থেরাপি দিয়ে আসছি। উনি আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, উনি ভালো রিভিউ দেয় সবসময়। এটা আমাদেরকে অনুপ্রাণিত করে। একটি চিকিৎসা যখন একজন রুগীকে সুস্থ করে এবং তার হৃদয়ে প্রশান্তি আসে, তার শরীরে ভালো লাগে, হ্যাঁ, তখন এটা আমাদেরকেও আনন্দ দেয়। আমরা যদিও থেরাপি দেই, এতে আমাদের যে উপার্জন হয় সেক্ষেত্রে আমরা খুবই স্বল্প পরিমাণ টাকা এখন ডিসকাউন্টের মধ্যে আমরা চাচ্ছি যে আমরা 100 টাকা করে পার কাপ রাখি, তবে এখন ডিসকাউন্ট দিয়ে আমরা চাচ্ছি যে 70 টাকা করে রাখতে। আপাতত আগামী কোরবান পর্যন্ত, কোরবান ঈদ পর্যন্ত আমরা এই 70 টাকা করে কাপ রাখবো ইনশাআল্লাহ। আমরা এই 30% ডিসকাউন্ট দিচ্ছি। যারা আগ্রহী চাইলে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দারুশিফা হিজামা এন্ড রুকিয়া সেন্টারে। অবশ্যই আপনারা এটা টিনটির মোড়ে আসলেই আপনারা মা ডেন্টালের অপোজিটে তৃতীয় তলায় এসে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এখানে হিজামা থেরাপি দিতে পারেন ইনশাআল্লাহ। সুস্থতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহু আসসালাম। আল্লাহুম্মা।